হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা দেখতে দেখতে কিন্তু alamdanga মোটরসাইকেল হাটে চলে এসেছি। আর এই হাটে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাইকের দাম এবং কি কি bike আমাদের এই alamdanga পুরাতন হাটে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দারুণ দারুণ একদম নতুন কোয়ালিটির কিছু bike আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হাটে আসলে আপনারা দেখতে পাচ্ছেন সব রকম সব ধরনের bike আপনারা পেয়ে যাবেন। এই হাটে আপনারা 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা দামের বাইকও আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন সামনেই খুবই দারুণ দারুণ কিছু bike. তো আমাদের এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তো চলুন alamdanga র এই হাটটি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন দুই পাশে খুবই সুন্দরভাবে কিছু bike আছে। তো চলুন আমরা সামনের দিকে এখন যাব, আপনাদেরকে কিছু bike দেখাবো। আর এই হাটের লোকেশনটা যদি আপনাদেরকে জানিয়ে দিই, chuadanga জেলা alamdanga পৌর বাস টার্মিনালের ভিতরে সপ্তাহে একদিন রোজ শুক্রবারে এই হাটটি কিন্তু বসে থাকে। আর এই হাটে কিন্তু সব ধরনের সর্বপ্রকার bike আপনারা পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে খুবই সুন্দর সুন্দর bike আছে, ডিসকভার 125, পালসার, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন HF Deluxe, Striker, Suzuki SF, Discover 35, Radeon আছে, রাইডার আছে। এই পাশে দেখতে পাচ্ছেন হোন্ডা ড্রিম আছে, পালসার আছে একদম নিউ মডেলের, ডিসকভার 125 আছে, পালসার আছে, গ্ল্যামার আছে, আরটিআর আছে, স্ট্রাইকার আছে, ডিসকভার 25 আছে, আরটিআর আছে, আপনারা দেখতে পাচ্ছেন suzuki মনোটন আছে, পালসার আছে। আসলে এই হাটে কিন্তু আপনারা গাড়ি এক্সচেঞ্জ করার সুবিধাও আপনারা পেয়ে যাবেন। যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে সেই ক্ষেত্রে যারা এই গাড়িগুলো নিয়ে নিচ্ছে তাদের সাথে কথা বলে আপনারা গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগও আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম হাটের মাঝামাঝি যেতে চলে আসছি। আর এই হাটের লোকেশনটা যদি আপনাদেরকে আবারও একবার জানিয়ে দিই, chuadanga জেলা alamdanga পৌর বাস টার্মিনালের ভিতরে সপ্তাহে একদিন রোজ শুক্রবার এই হাটটি বসে থাকে দুপুর 12টা হতে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এই পাশে একদম নতুন নতুন কিছু bike আছে, পালসার আছে, suzuki আছে, suzuki এফআই আছে, সিবিজেড আছে।
আর এই হাটে কিন্তু 5, 10, 20, 25 হাজার টাকা দামের বাইকও আপনারা পেয়ে যাবেন। গাড়িগুলো এসে কিন্তু খুঁজতে হবে, আন্দাজে না খুঁজলে হবে না। এই হাটে কিন্তু সর্বপ্রকার সব ধরনের বাইকই আপনারা পেয়ে যাবেন। আর এই হাটের লোকেশনটা হলো chuadanga জেলা alamdanga পৌর বাস টার্মিনালের ভিতরেই এই হাটটি বসে থাকে, সপ্তাহে একদিন রোজ শুক্রবার। দেখতে পাচ্ছেন হাটটা কিন্তু অনেক বড় একটি হাট হবে। তো এই ছোট্ট চ্যানেলে যারা আপনারা নতুন দর্শক হয়ে থাকবেন, চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর এই হাটে কিন্তু আপনারা আসলে পারে সব ধরনের বাইকই আপনারা পেয়ে যাবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। ধন্যবাদ সবাইকে।
ওই যে বিস্তারে থাকে সুজন, সুজন।
আর আমাদের এই হাটে আসলে পারে কিন্তু আপনার পছন্দের মতন একটি bike হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনারা চলে আসতে পারেন আমাদের alamdanga হাটে, chuadanga জেলা alamdanga পৌর বাস টার্মিনালের ভিতরে এই হাটটি বসে থাকে রোজ শুক্রবার, সপ্তাহে একদিন দুপুর 12টা হতে সন্ধ্যা 7টা পর্যন্ত। তাই আপনারা আজই চলে আসুন আমাদের এই alamdanga পুরাতন হাটে। আর এই হাটে এসে আপনার পছন্দ মতন একটি bike নিয়ে কিনে নিয়ে চলে যান। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু bike আছে। তো বাইকগুলো ওই রকমভাবে আমরা দেখাইতে পারিনি, হাটে অনেক ভিড় ছিল এই জন্য আর কি। তো আমরা নেক্সট চেষ্টা করব কোন গাড়ি কয় টাকা দাম, এক কাগজের কি অবস্থা, গাড়ি নেওয়া যাবে কি যাবে না সেটা আপনাদেরকে চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন একদম নতুন নতুন কিছু bike আছে। আসলে এই হাট থেকে bike নেওয়া আর শোরুম থেকে bike নেওয়া মানে কিছু কিছু গাড়ি কিন্তু একই বিষয় হয়ে যায়। তো আপনারা যারা নেবেন bike অনেক দেখে শুনে তারপরে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। ধন্যবাদ সবাইকে।